সারা রাত বৃষ্টি, সারা রাত। তোর খিদে পেয়ে গেছে, এখানে আয়, খাবার আছে। তোদের কি অবস্থা? ওই একজন ভেজে কে ওপরে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। একবার দেখে আসি ঘুরে পুকুর টুকুর কি অবস্থা। কোনো অসুবিধা নাই। জল বেড়েছে তো ওখান থেকে কি জল বেরোচ্ছে না? এই আমার মাছ ধরাটা আর হবে না মনে হয়, এত এত পুকুরে জল বেড়ে গেল, ওইটার তোলা সম্ভব হবে না মনে হয়। প্রচুর বৃষ্টি। এতদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু অল্প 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 অল্প। কিন্তু এই যে কালকে থেকে যে শুরু হয়েছে যে বৃষ্টিটা, ওই বৃষ্টিটা কিন্তু মানে বেশ একটু সময় নিয়ে হচ্ছে। আবার শুরু হয়ে গেল জল। এই পুকুর টুকুর থাকলে জল বৃষ্টি হলে যে সুস্থভাবে ঘরে থাকবেন, থাকতে পারবেন না। যদি আপনার মনে হয় যে না, আমার পুকুর একটা এমনই একটা জায়গায়, সে জায়গাটায় জল বাড়লে অসুবিধা হতে পারে, তাহলে তো আপনার ঘুমই হবে না, মনে হবে যেন পুকুর পাড়ে বসেই থাকি। তো সেরকম হচ্ছে আমার দশা, যে নিচু জায়গা তো, পাড় যথেষ্ট উঁচু করা, যথেষ্ট উঁচু করা পাড়, তা সত্ত্বেও কিন্তু একটু ভয় ভয় লাগে যে কি হয় কি হয়। প্রচুর পরিমাণে মাছ আছে তো, বড় বড় মাছ আছে, তার জন্য মনে হয় যে কি হয় কি হয়, ভয়ও লাগে। রাতের বেলায় তো মাঝে মাঝে উঠে আমি দেখি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখি। তো জোরে বৃষ্টি নামলে শব্দটা বেশি হলেই বাইরে বেরিয়ে দেখি যে ক্ষতি হবে না তো, ক্ষতি হবে না তো। তা ভাগ্যে যেটা আছে তো সেটাই হবে। খুব জোর যদি হয় তাহলে ক্ষতি হতে পারে। আজকের যা ওয়েদার, কি খাওয়া যায় বলুন তো? আপনারা ঘরে বসে কি খাচ্ছেন? খিচুড়ি? এই যা ওয়েদার তো খিচুড়ি ছাড়া আর কিছু নয়। একটা সময় কি হয়েছিল জানেন, আমার এই যে ছোট পুকুরটার এখানে আমি একটা ফার্ম বানিয়েছিলাম। সেই ফার্ম বানানোর ফলে হাঁস মুরগি অনেক পুষেছিলাম। তো এখানে আমি আর আমার এক বন্ধু, খোকন নাম, দুজনাই। তো এখানে রাত্রেবেলা আমরা যখন খাবার টাবার দিয়ে টিয়ে নিয়ে চলে যেতাম, নিয়ে আমারই এক পাশের গ্রামে এই যে সামনে দাদা ওরা থাকে ওইখানে, বন্ধু বন্ধু আর কি, ওরা কি করতো প্রত্যেক রাত্রে হাঁস মুরগি ধরে ধরে নিয়ে পিকনিক করতো। আর আস্তে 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 করে কমে যেত। তা সেইখান থেকে একবার ধরা পড়ে, ধরা পড়ে নাই, মানে ওরাই পরে শিকার যায় যে জানিস তোদের এত হাঁস মুরগিগুলো আমি খেয়েছি, মানে আমরা সবাই খেয়েছি। তা বললাম তো খেয়েছিস তো ভালো কথা, তো বলে খেতে পারতি, তার জন্য আমি ব্যবসাটা করতে পারলাম না, তার জন্য তোরা দায়ী তাহলে। তো যাই হোক, এই হাঁস ছাড়তে ভয় লাগে এই বৃষ্টি বর্ষার দিনে, কে ঝোপাত করে কোথা থেকে ধরে নিয়ে একটা কেটে খেয়ে নেবে, আমি তো ঠিকও পাবো না, বৃষ্টির ভিতরে থাকবো। তবুও ছেড়ে দিই, যা হয় হবে, ওরা একটু ঘাস পাতা খেয়ে বেড়াক, অনেক কিছু হয়েছে তো, পোকামাকড় খেয়ে বেড়াক। বললাম না এরা কয়জন আলাদা থাকে সব সময়, এই সাতজন আলাদাই থাকে।
খুব সুন্দর ইলিশ একবারে।
কি করবে ইলিশ দিয়ে?
কোলাঘাটে ইলিশ খাও এদিকে সস্তা করে।
ইলিশ দিয়ে,
হ্যাঁ ইলিশ দিয়ে কি খাবে?
ইলিশ ভাপা।
ইলিশ ভাপা কে রান্না করবে?
আমি
তো এই 1 কিলো ওজনের ইলিশের দাম 1000 টাকা, আর এই 600-700 দাম হচ্ছে 900 টাকা।
ইলিশ খাবে দেখে। বড় ইলিশ বার করে নেয়, বড় ইলিশ
আর এই ইলিশটা নেওয়া হয়েছে, আমি নয়, আমাদের জামাই আর মেয়েতে নিয়েছে। তো সকালে মাছ বাজারে এসে দেখা হলো, বেড়াতে এসছে, আমাকে ফোন করেছিল, তা আমি এলাম, এই দেখা হলো। তাই বলছিল একটা ইলিশ নেবো, তাই এই ইলিশটা দেখে দিলাম, নিয়ে চলে যাক, আনন্দ করে খাক গা।
100 টাকা লোক, 100 টাকা ইলিশ।
কত এই ইলিশ?
ইলিশের কালার দেখে ইলিশ খাও, কালার দাও মাছের কালার দেখো একবারে। পিস ঠিক আছে, মাছের কালার দেখে মাছ খাও, পিস করে দেবো দেখে নেবে। রসমালাই পিস আছে একবারে।
ভালো। এই যে আমি যে প্যান্ট পরেছি দেখেছো? এই যে আমার জামাইকে দাও, ঠিক আছে, জামাইয়ের আবদার।
জামাইয়ের আবদার, জামাইয়ের আবদার মেশোর মতোই প্যান্ট নেবে।
আর ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে। তাই এই বর্ষার দিনে কিভাবে দুটো তিনটে ম্যাচ ধরা আছে, বর্ষার জন্য আটকে আছে। সময় পেলে ম্যাচ দেখতে যাব, জামাই কেমন খেলে দেখতে যাব। তার জন্য দুটো প্যান্ট কিনে দিই। আর যদি যেতে তো বলেছে আমাকে 4টে দেবে।
এই কালারটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ কোন দুটো নিলে?
এই দুটো,
এই দুটো, এটাও ভালো লাগছে,
কই ভালো করে দেখাও।
এই যে।
এইটা আর এইটা।
দুটো প্যানই ভালো আছে।
বেশ, আর কিছু নেবে?
না আর কিছু না।
হ্যাঁ আর একটা আছে না? সকালবেলা বাজারে গেছিলাম ঘুরতে, তো জামাই মেয়ের সঙ্গে দেখা হলো, ওখানে একটা ইলিশ মাছ কেনা হলো, আর জামার জন্য কিছু দুটো প্যান্ট, তো সবই দেখিয়েছি আপনাদের। তাই বললাম কি এত দূর যখন এসছো তাহলে বাড়িতে চলো, আমাদের সিদ্ধ ভাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে যাবো। তাই সিদ্ধ ভাত আমরা সবাই খাচ্ছি, খেয়ে দিনটা জামাই মেয়ে চলে যাবে। কোথায় যাবে? আমার শ্বশুর বাড়ি। এনার হচ্ছে মামা শ্বশুর বাড়ি। তো আমি এবারে যেতে পারলাম না, ওখানে বড় পুজো হচ্ছে তোমার মনসা পুজো। ওই মনসা পুজোয় প্রত্যেক বছর যাওয়া হয়, কিন্তু এবছর আমি যেতে পারলাম না।
হনুমানে এতদিন ঠিক পাই নাই যে আম হয়েছে গাছে, আজকে ঠিক পাইছে, ওই যে আম খেতে চলে আইছে। একটা আম পেড়ে খাওয়া শুরু করে দিয়েছে,
জঙ্গলে খাবার নাই না এখন।
এখনো পাকা আম খুঁজে বেড়াচ্ছে। খাও খাও তুমি আম খাও। আর অনেকদিন বাড়িতে হনুমান আসে না, রামের ভক্ত এসছে, আমাদের খুব ভালো লাগছে। খাও তুমি পাকা আম খাও, দেখো আর কোথায় আছে দেখো। ওই যে পাকা আম পাইছে, কি সুন্দর খাচ্ছে, দুয়েতে ধরে নিয়ে কি সুন্দর খাচ্ছে।
ঝুরিয়ে দিলাম এগুলো একবারে নিচে দিয়ে হয়ে গেছে না, এখন উপরে করে ডাল রেখে নিচের ডালগুলো সব ঝুরিয়ে দিলাম, কারণ ছোটো গাছে ভারী নিতে পারবে না, অনেক ডাল ঝুরিয়ে দিলাম।
মামা ছুরিটা তো তুমি দাও বানিয়ে দিয়েছো।
হ্যাঁ, এই ছুরি দিয়ে কাজ করে দিচ্ছি, ওই একটা ওই দিকে ঝুরিয়ে দিচ্ছি। এভাবে থাকলে গাছ বড় হবে না, বুঝলি তো?
হুম,
গাছ বড় হবে না আর ফল আসবে না, আমি যা বুঝতে পারলাম। এবারে এসেছিলো তা হয় না, এর নিচের ডালগুলো সব ঝুড়ে দিতে হবে, উপরে কটা ডাল রাখবো আর সব ঝুড়ে দেবো।
হ্যাঁ, পোট বেরিয়ে যাবে বর্ষাতে,
ওট বেরিয়ে যাবে বর্ষাতে। আর ওই যে কত সুন্দর লাগছে যে এখন, এই যে মাটির সাথে মিশে যাচ্ছে, এইগুলো রাখবো না। এই ডালটা কি করবো? হ্যাঁ, কিসে তাই এগুলো একটু ঝাড়তে হবে। এই নিচের ডাল রাখলে কোনো কাজ হবে না, তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। গাছটা সুন্দর করে উঠতে হবে।
কত ঝিঙ্গা হয়েছে দেখ।
ঝিঙে খেয়ে আলামারা হয়ে যাবে।
এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল না?
সেই যে ছোট ছোট লাগিয়েছিলাম, বেশ তোদের বাড়ি থেকে দিয়ে গেছিল না জয়া, সেই গাছ কটা লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়ে গেছে।
হুম,
আর এগুলোর একটু পরিষ্কার করে না দিলে এই যে সার মাটিটা আছে, এই সার মাটিটা যদি ঘাসে খেয়ে নেয় তাহলে এই ফুলটা আবার গুরুত্বটা নেবে না, ওই জন্য এগুলো একটু পরিষ্কার করে রাখতে হবে।
সব এরাই খেয়ে নেবে।
আর বোনটা এসছে বাড়িতে যাবে, তার জন্য আমি আর চান টান করছি না, ওরা চান টান করছে আবার বেরিয়ে যাবে। বোনটা এসেছিলো আমার ভাগ্নে রাজের জন্মদিনে এসেছিলো, তো বেরিয়ে যাবে। তার মাঝখানে একটু যতটা পারি, যে বৃষ্টি কিন্তু নামে, সব সময় বৃষ্টি হতেই থাকে, এই কাজগুলো করার কোনো সময়ই পাচ্ছি না আমি।
মামা গো, আকাশ কি ফুটো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ফুটো হয়ে গেছে মানে যা তা অবস্থা। কদিন থাকবে আজকে? 20 দিন ধরে একভাবে,
আরো 24 দিন দেখাচ্ছে যে।
আরো 24 দিন থাকবে, তাহলে তো সব গলিয়ে যাবে।
হ্যাঁ, খবর তো তাই দেখাচ্ছে।
এই যে বৃষ্টি নেমে গেছে, চলো চলো, একটু কাজ করা যাচ্ছে না, কয়টাই ঠিক করলাম আমি, বৃষ্টি নেমে গেছে। আজ কয়দিন ধরে প্রচুর মানে জলে ভিজছি, এখানে সেখানে এখানে সেখানে করে ভিজতেই আছি ভিজতেই আছি। তো বৃষ্টির ভিতরে বারণ করলাম যেতে, বলছে না দাদা আজ দুদিন এসছি, আমি বাড়ি যাই, বাড়ির সব ঘর দূর করে রেখেছে। তাই বিশেষ করে এর পড়াশোনাটার জন্য আমি আটকাবো না, পড়াশোনাটা মাস্ট, আমার কাছে পড়াশোনা মাস্ট। বড় হোক আরও পড়াশোনা যত এদিক ওদিক ঘুরবে মন মানসিকতা খারাপ হবে, পড়াশোনায় মন আছে, মনটা থাকুক, তাই না মা? হ্যাঁ, এখন তুমি কিসে পড়ছো যেন? 6। চলো
মা তাহলে আসেন।
আমা, তুমি যাবো বেড়াতে?
ও মার মাথানে প্রণাম করা হলো না, দেখছো?
আজকে আবার আমাদের টোটো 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 চালক হচ্ছে দুজন ড্রাইভার আছে, দুজন ড্রাইভার হয়তো যেতে যেতে দেখতে পাবেন, যেতে যেতে হয়তো দেখতে পাবেন। এই যে হচ্ছে টোটো, এই টোটোটা আমাদের এখনই নেবে, এখনই নেবে। এবছর নিলে কিন্তু আর ফুল হবে না, এবছর নিলে লাগালে ফুল হবে না, এবছর লাগাবি সামনের বছর ফুল হবে।
হ্যাঁ।
তাহলে তুমি এখন যদি বলো আমি দিয়ে দেবো তোমাকে, তাহলে পরে তুমি যেরকম আমাকে কি দিয়েছো, রজনীগন্ধা দিয়েছো, এবছর তুমি কি বললে যে এবছর ফুল হবে না বলেছে তো?
তাহলে পরে নিবি।
তা আমি আমার জিনিসটা বলছি, এই ফুল সহ নিয়ে গেলে তো ফুলটা শুকিয়ে যাবে, কিন্তু এইটা এখন লাগালে ফুল হবে না, ফুল আবার এখন লাগালে সামনে বছর হবে। তাহলে এই ফুলটা নষ্ট হয়ে যাক, তুমি একটা গোটা টব ধরে নিয়ে যাবো, যত গাছ আছে নিয়ে বাড়িতে সব জায়গায় লাগাবা, ঠিক আছে?
তোমাকে শুকনো কাপড় দাও তো, এটা মুছি ভিজা।
একটা কাপড় নিয়ে আসো, একটা গামছা নিয়ে আসো, এটা করে দাও।
আমার মাও বেডিং নিয়ে এসেছে, আমার কতগুলো বেডিং হয়েছে বর্ষাতে, সব ভিজা।
তুই এই পাশে ভাই, আমি এদিকে ব্যাগগুলো নিয়ে। শান্ত, ওদের দোকান খোলা আছে?
হ্যাঁ।
এই জল পড়ছে। ওই ব্যাগটা হাতে নিতে হবে।
কেন হাতে নেই?
হাতে পড়ে যাবে না? হয়েছে না এটাতে তোমার ল্যাপটপ
কি? হ্যাঁ কি আছে, কেন পড়ে যাবে?
ধাক্কা লেগে পড়ে যাবে।
তো ওখানে রয়েছি না, থাকবে, অসুবিধা নেই।
হুম, চ সন্ধ্যে দোকানে গিয়ে দাঁড়া।
দেখি কেমন চলে।
ওইটা নামাও, ওই পাশে ব্রেকটা নামাও,
মামা কই?
ওইটা টিপে নামাও, ওইটা টিপে নামাও, ওই যে এটা টিপে, সাদা জিনিসটা টিপে।
কোনটা
হ্যাঁ হ্যাঁ
আমি
যাই, আমি গাড়িতে
হুম হ্যাঁ
বৌদি সামনে বস,
পাতা করছি।
সরে যাও বাবা,
বৌদির সামনে বসা।
বৌদি সামনে বসো। এই।
বৌদি
এই তো চালানো শিখে গেছে, এই তো চালানো শিখে গেছে। ও মামা গো ভয় পাচ্ছে।
বেশ আসি তাহলে। হ্যাঁ।
আর যাবো না, একটু ট্রাই করে দেখলাম। তো সত্যি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। আর যতটা পারি আমি তুলে ধরি, সময় পাই না, যতটুকু যেরকম পারি সেরকমই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। বোন হ্যাঁ যাবো, বোন তো রাজা, আমাদের রাজ চালিয়ে নিয়ে যাবে। রাজা বেরিয়ে গেল, আবার দুজনে মোটর সাইকেলে চলে আসবে আর টোটোটা নিয়ে বাড়িতে দিয়ে আসবে, তার জন্য বেরিয়ে যাচ্ছে। চলুন ভালো থাকুন সবাই, টাটা।